তুমি আমাকে ফেলে এলে গো মা, আমি তোমাকে ওই সময় খোঁজাখুঁজি করছিলাম গো মা, আমি তোমাকে খুব খুঁজছি, আমার মুখের ভাষা নাই, মা বলতে পারে না যে মা বলে তোমাকে ডাকবো, বরং আমি কান্না শুরু করেছি, মা বলতে পারছি না, কান্না আমার চোখ দিয়ে আসছে, আমি চিৎকার করে বলছি, তার মানে আমি তোমাকে ডাকছি গো মা, কিন্তু তোমাকে আমি পেলাম না, তোমার সারা কোনোদিন আমি পেলাম না, সংসার পেলাম না তো পেলাম না। একটা কুকুর আমার সামনে আসলো, কুকুরটা এসে আমাকে আসার পর আমাকে টাচ করতে লাগলো। আমি ভাবলাম হয়তো কুকুরটা মা তোমার কাছে নিয়ে যাবে, এই জন্য আমি একটা শান্ত হয়ে গেলাম, কিন্তু না গো মা, এটা তো নয় নয়, বরং কুকুরটা আমাকে কামড় নিয়ে একটি জায়গায় নিয়ে চলে গেল গো মা। সাতটা আটটা কুকুর একত্রিত হয়েছে, সবাই আমার শরীরকে খণ্ড বিখণ্ডিত আমার চিড়ে ফেলে দিল, রক্ত ভুটি সব বেরিয়ে আসলো, আমার মাথাটাকে শরীর থেকে আলাদা করে দিল গো মা। করে দেওয়ার পর আলাদা হয়ে গেছে গো মা। আমার মাথাটাকে নিয়ে দু তিনটা কুকুর ছিঁড়াছিঁড়ি শুরু করেছে। আমার খুব কষ্ট হচ্ছিল গো মা, আমার এতটা কষ্ট হচ্ছিল যে আমার প্রাণ পাখিটা ওই সময় উড়ে গেল, আমি ঠান্ডা হয়ে গেলাম গো মা। মা তুমি শোনো, তুমি তুমি প্রেমের ছাকাই খেয়েছ, প্রেমের নামে জিনার নামে তুমি আমাকে জন্ম দিয়েছো, তখন তো তুমি একটু ভাবনি, যাকে তুমি প্রেমিক বলেছো, প্রেমিক বলে তুমি জায়গা দিয়েছো, সে তোমাকে প্রতারণা দিয়েছে গো মা। ও ভুল করেছে, কিন্তু আমি কি ভুল করেছিলাম গো মা? আমার কি অপরাধ ছিল যে তুমি আমাকে ফেলে চলে আসলে? ঠিক আছে গো মা, ঠিক আছে, বিচারের মাঠে একদিন দেখা হবে, দেখা হবে, দেখা হবে। সেদিন আল্লাহকে বলবো মাকে তুমি ক্ষমা করে দাও। আর যদি আল্লাহ জিজ্ঞেস করে তোমাকে কেন তুমি হত্যা করেছ, সেদিন মা তুমি কি জবাব দেবে বলো? দশ মিনিটের আবেগে মাগো, পাঁচ মিনিটের মন, কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মন। জোর করে আসিনি ক তোর শরীরে আমি, পৃথিবীতে নাকি সন্তান হয় মায়ের কাছে দামি। তবে কেন সুখের ভুলে আমায় পেটে নিলা, সুখের শেষে কেটে ছিঁড়ে আমায় ফেলে দিলা। একদিন তুমি আমার কাছে, একদিন তুমি আমার কাছে আসবে ঠিকই মাগো, কি বলবে আল্লাহর কাছে জমা করে রাখো। আমি তো বেঁচে গেছি, আমি তো বেঁচে গেছি, বেঁচে গেল মান, নইলে লোকে বলতো মরে অবৈধ সন্তান। একটু অবৈধ সুখ পেতে মা আমায় পেটে নিলে, কলঙ্কের ভয়ে তুমি আমার ছুঁড়ে ফেলে দিলে। তোমার মাও করতো যদি তোমার সাথে এমন, তোমার মাও করতো যদি তোমার সাথে এমন, সেদিন তুমি বুঝতে মাগো মৃত্যুর যন্ত্রণা কেমন। শুধু মুসলিম বলে নয়, মুসলিম, হিন্দু, খ্রিস্টান সবার ক্ষেত্রে এই আপনার জিনাটা আপনার মানে লিপ্ত হয়ে গেছে। সেটা মুসলিম বলে নয়, হিন্দুরা পর্যন্ত এই জেনায় লিপ্ত হয়েছে। এই জন্য কবি এটাকে তুলে ধরেছেন, শুধু মুসলিমকে টার্গেট করে ধরে নাই, এটা হিন্দু খ্রিস্টান সবার জন্য কবি এটাকে তুলে ধরেছে। জেনার সয়লাব চলছে, আর জেনা করে দিচ্ছি আমরাই, বাপ মা গার্জেনরা। দুঃখ নিয়েন না, কষ্ট নিয়েন না। আপনাকে দু একটা কথা বলি, মেয়েকে আপনি কেমন লালন পালন করেন, কেমন শাসন করেন আপনি? আপনার মেয়ের জন্য আপনি দুইটা টিউশন, দুটা তিনটা করে টিউশন ঠিক করে দিয়েছেন, কখন যায় আর কখন আসে এ খবর আপনি রাখেন না, বলেছেন কোনোদিন? নইলে আমি এতদিন প্রোগ্রাম করি, এই আপনার শামসি থেকে শুরু করে নিয়ে ডালখোলা পর্যন্ত আর যত স্টেশন, কখনো হরিশ্চন্দ্রপুরে নামি, কখনো শামসিতে নামি, কখনো ভালুকাতে আপনার নামি, এক এক জায়গায় এক এক জায়গাতে নামার চেষ্টা করি। একটা সময় আছে যখন মানুষ যখন দেখবেন ওই ক্লাসের নাম দিয়ে ফাঁকি মেরে ছেলে আর মেয়েতে জোড়া জোড়া বসে আছে, জোড়া জোড়া বসে আছে, এমন ভাবে বসে আছে যে যখন ট্রেন যখন একটা টাইমে ঢুকছে তিনটা বা চারটার দিকে, সব জোড়া গলা ভেঙে যাচ্ছে, যে আপনি আপনার বাড়ি চলে যাচ্ছে। খোঁজ নিয়েছেন? এই রহিমা, কি ব্যাপার রে, ডেকেছিলি? খবর তো নেননি, মোবাইল দিয়ে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। তোমরা জেনার নিকটবর্তী হবে না, খবরদার, তোমরা জেনা করিন, জেনা নিকটবর্তী যাবে না, কারণ এই জেনাটা হচ্ছে নিকৃষ্ট একটা পথ। জেনা কত খারাপ এর ব্যাপারে লম্বা ঘটনা, যদি জেনা সম্পর্কে বলতে যাই চলে যাবে অনেক। জেনার দেখা চোখের হচ্ছে দেখা, এটাই জেনা। কানে শোনার যেমন কানের মধ্যে জেনা। একটা মেয়েকে নিয়ে কত জেনা হয়, চোখ দিয়ে হলে জেনা হয়ে যাবে, কান দিয়ে কথা শুনলে জেনা হবে, হাত দিয়ে জেনা হবে, মুখ দিয়ে জেনা হবে। এই জেনার সয়লাব যখন পূর্ণ হয়ে যাবে তখন আপনি ওই জেনার মধ্যে ডুবে যাবে।
জেনা কত খারাপ শুনে লাও, ওই দোস্ত ভালো করে বুঝো, বিয়ের আগে যদি ধরা পড়ো না, তোমাকে একশো লাঠি খেতে হবে আগে। এটা তো ভারত, আরব হোক চামড়া তুলে নেবে। ভারত বলে তুমি পার পেয়ে যাচ্ছ যে যাক মজা লুটেলি। হিন্দুরা আবার ওদের ওদের ধর্মতে বলে যে বিয়ের আগে যা করবি করেলে, হিন্দু ধর্মে বলে বিয়ের আগে যা করবি করেলে, যেদিন বিয়ে করবি ওদিন গঙ্গা নদীতে ডুব মেরে দিবি, সব পাপ ক্ষমা হয়ে যাবে। কিন্তু তোমার ওটা না, এটা তুমি তুমি ধর্ম হিন্দু পাওনি। যদি বিয়ের আগে তুমি জেনা করো তাহলে তোমাকে একশো বেত্রাঘাত লাগাতে হবে ধরা পড়লে। আজকে কি হয়, একশো লাঠি মারা হয়? সর্দার মরল গাল দিবে মনে হয়, আছে নাকি রে? সর্দার মরল, এরা টাকা পেলে উড়ে যাবে, টাকার ছলে ওরা বিচার করে। সর্দার মরল তুমি জবাব দিয়ে দিও আল্লাহকে, তুমি না পারলে ছেড়ে দাও, কিন্তু তুমি ওই মারখামো কাজ উল্টা করতে যেও না। আজকে আলেম ওলামা থাকে না, সর্দার মরলাই কাফি, ওরাই একাই একশো। বিচারের মাঠে কিভাবে একাই একশো হবে দেখে নিলে। একটা ছেলে একটা মেয়ে ধরা পড়েছে, তো এমন ভাবে করছে যে আগে তিন চার রকমের বিচার হতো, তিন চার রকম। তা আমি একটাই বলি, বলবো একটা বলবো বিচারটা বলছি, দেখেন ওদের আবার কেমন ক্যাপাসিটি, খুব বাজে গো। দুটা ছেলে ধরা পড়েছে না, একটা ছেলে একটা মেয়ে ধরা পড়েছে পাটের জঙ্গলে ধরা পড়েছে। ধরা পড়ার পর এবার বলছে এই মরল সর্দার একটি হয়ে গেল সব। যে বলছে কার দোষ হবে সেই তো ছেলেও ছিল মেয়ে ছিল, কার দোষ হবে? তখন একটা বিচার ঘুরেছে কিভাবে, বলছে এই কর, কিছু তো একটা করতে হবে। তো একজনা বলছে এই এই ফটিংয়ের বেটা, ছেলেটাকে বলছে এই ফটিংয়ের বেটা, তুই মেয়েটাকে যে পাটে জঙ্গলে দেখলি, তো তুই ওকে বকতে পারলি না? এই বেটি ছেলে তুই এখানে কি করছিস? তো তুই না করে উল্টা তুইও ঢুকে গেলি কেন? তখন আর একজন মোর সাথে বলছে এই ঠিক ধরেছো, এই হবি ঠিক ধরেছিস, এই শালা এই শালারই দোষ আছে, ঠিক করেছে ঠিক করেছে, শালার দোষ আছে। এই যখন দোষ আছে বলে দিলে তখন বলছে শালাকে আশি হাজার ফাইন কর। কতটি কর, কতটি কথা বলেন, কতটি? আশি হাজার ফাইন কর। আশি হাজার যখন ওকে ফাইন করে দিলে তখন আশি হাজার ব্যয় করতে হবে। তা আশি হাজার যখন ফাইন করে দিলে এখন আশি হাজারটা বের করতে হবে। কেন কেন বের করতে হবে? এই জন্য বের করতে হবে যে মেয়েটার ইজ্জত নষ্ট হয়েছে। কি হয়েছে বলেন তো? মেয়েটার ইজ্জত নষ্ট হয়েছে, ওই জন্য আশি হাজার ফাইন। এখন ছেলেটাকে আশি হাজার দিতে হবে। আর আশি হাজার তো দেয় না, ওই পঞ্চাশ ষাট হাজার দিয়ে বিশ হাজার ছুঁয়ে দেয়, বলে পরে পাবি, পরে পাবি না জড়ে পাবি, শেষ, পকেটে ভরে নিল। তা আমার কথা হচ্ছে আচ্ছা ঠিক আছে, মেয়েটা ইজ্জত নষ্ট হয়েছে, আচ্ছা ছেলেটার ইজ্জত নষ্ট হয়নি? কি বলেন আপনারা? ছেলেটার ইজ্জত নষ্ট হয়নি? আচ্ছা ওই ফটিংয়ের বেটা যদি বিহা লাগে, যে ধরা পড়েছিল পাটের জঙ্গলে। বিহা যদি লাগে, আর যদি ভুল কি থেকে যদি দেখতে আসে আপনাদের গ্রাম, আর আপনাদের গ্রামে ফুটিংয়ের বেটা যদি দেখতে আসে, আর যদি লোক হয়ে যায় কাকে দেখতেছো না তো ফুটিংয়ের বেটাকে দেখতেছি, ইয়ে ছি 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 ছি, সালা দুবার ধরা পড়েছে। আচ্ছা কেউ বিয়ে দিবে ওর? তোর ইজ্জত নষ্ট হয়নি? খালি মেয়েটার ইজ্জত নষ্ট হলো, আর ছেলেটাকে আশি হাজার ফাইন মেরে দিতে হবে? কোথায় পেলেন এটা নোংরামো? মেয়ের ছেলেটার বিয়ে হবে, ও তো ধোকা মারতে মারতে যাবে। দুজনেই হয়েছে, দুজনাকে একশো লাঠি করে পিটা। আর বিয়ে করার পর, বিয়ে করার পর যদি ধরা পড়ে যায়, তাহলে দুইজন চার চারটা সাক্ষী প্রমাণ হয়ে গেছে। প্রমাণ যদি হয়ে যায়, আরবের প্রথা এখনো আছে, এটা ইসলামের আইন। যদি বিয়ে করার পর কোনো মেয়ে ধরা পড়ে যায়, কোনো ছেলে ধরা পড়ে যায়, তাহলে তাকে কোমর পর্যন্ত পুঁতে দাও, দেওয়ার পরে চারদিক থেকে তাকে পাথর মেরে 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 তাকে হত্যা করে দিতে হবে। এর কোনো বাঁচার পথ নাই। অথচ কত শালি যে আছে, বাপরে, দুলা ভাইয়ের হাত ধরছে, ইয়ে কত খুশিতে দুলা ভাই আবদার পেয়েছে, শালি চাপিয়ে নিল। শাশুড়িকে কোচে জালসা দিন, হাজি মা বলছে কি, কোচে একে রহিমাকে লিয়ে যাবো, কোনটা কোচে জালসা শুনতে। বাপরে, রহিমাকেও জালসা শুনতে নিয়ে যাবে? জালসা শুনতে নিয়ে গেছো না কি করেছো আল্লাহ ভালো জানে। জিজ্ঞেস করেছেন যে জালসা শুনতে নিয়ে গেছিলে জি, কি করেছো এটা? তো আর পাঁচ মিনিট আছে বলছে আমাকে, পাঁচ মিনিট। তো যাক, যে এগুলো বন্ধ করার চেষ্টা করুন। জেনা কত খারাপ, বিয়ে করার পর যদি ধরা পড়ে তাহলে ওর বাঁচার কোনো পথ নাই। অথচ আজকালকে দেখা যায় ওই দেওর ভাসুর সংসারে কোনো ইসলামের লেভেল কোনো ঠিক নাই। তো বসছে পাউরুটি মুখে হাত দিছে, পাউরুটি ভোরা কইছে ই হাজি আমি এই তোমার বড় বেটার ভাত খাবো না, তোমার ছোট বেটার ভাত খাবো। কেন ছোট বেটার ভাত এই লাগে খাবো? তোমার ছোট বেটাকে আমার খুব ভালো লেগেছে, ওদেরকে আমি ভালোবাসি। তখন বলছে গালে এক চড় দিয়ে ঘুরিয়ে দেবো। বলছে কেন ঘোরাবেন? বড় বেটা ও বেটা, ছোট বেটা ও বেটা, বড় বেটার সঙ্গে ছোট বেটার সঙ্গে আছে। তো কি বললাম যে এই জেনা আজকে বাড়ছে। শুধু তাই নয়, শুনেন বিশ্বনবী বলছেন জেনাকে যদি আপনি ঠেকাতে চান তাহলে একটা কাজ, কি বলছি, আলীকে আল্লাহ রাসূল আলীকে বলছেন, আলী তিনটা কাজে বিলম্ব করবে না। এক, নামাজের সময় হয়ে গেছে, দেরি করা চলবে না, বুখারীর হাদিস। দুই, একটা মানুষ মারা গেছে, মাইয়া দাফন করে দাও, লেট করা চলবে না। নাম্বার তিন, ছেলে মেয়ের বয়স হয়ে গেছে, বিয়ের উপযুক্ত হয়ে গেছে, বিয়ে দিয়ে দেন। আচ্ছা বলছে বিয়ে কেন দেবো, উচ্চ মাধ্যমিক পাস করুক, গ্র্যাজুয়েশনটা পাস করুক, তখন দিয়ে দেবো। ওই করবা, ওই করতে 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 দেখবা তোমার বেটি টেকটা চালিয়ে দিয়েছে, তখন বুঝবা ঠেলা।
সময় হচ্ছে বিয়েটা দিয়ে দেন, বিয়ে দিচ্ছি না আমরা, অসহায়। আর শেষে একটা কথা বলি, এই যে বিয়ে যে না কেন হচ্ছে জানেন, বিয়েটা উঠে দেখবেন আস্তে আস্তে, আমার আমি যেটা গুগলসে সার্চ করে ওগুলো ওগুলো দেখেছি যে আস্তে আস্তে দেখবেন বিয়েগুলো উঠে যাবে। এটা বলে আমি ছেড়ে দেবো ইনশাআল্লাহ। যে বিয়েটা আস্তে আস্তে উঠবে কেন জানেন? কারণ সমকামিতা বিস্তার লাভ করছে এখন। ব্রেডিং অ্যাপস, অ্যাপসটার নাম বলে দিচ্ছি, এই অ্যাপসে মিলিয়ন মিলিয়ন মানুষ এটাকে ব্যবহার করছে। কেন? সমকামিতা, ছেলে ছেলেতে মেয়ে মেয়েতে, ছেলে ছেলেতে মেয়ে মেয়েতে বিবাহ। একটা ছেলে বলছে আমি তোকে ভালোবাসি, একটা আর একটা মেয়েকে বলছে ভালোবাসি। দেখলেন না হ্যান্টাকালিতে হয়েছে না হয়নি? দেখেছেন এটা কেউ? হ্যান্টাকালি রথবাড়ির পাশে ওই চার পাঁচ দিন আগে মেয়ে মেয়েতে দুজনে সেতু লাগিয়ে বিয়ে করে নিল, বলছে ওকে ভালোবাসি ভালোবাসি। সমন্তিপুর এক বছর আগে পেপার পত্রিকাতে পড়েছিলাম যে নিজের ননদের সাথে তারা সম্পর্ক করেছে, বিয়ে করে নিয়েছে তিন সন্তানের মায়ের পরেও। কত খাতারনাক আজকে সোশ্যাল মিডিয়াতে চলছে, কি বাংলাদেশের তোলপাড় চলছে এটা নিয়ে। ট্রান্সজেন্ডার নাম শুনেছেন কেউ? ট্রান্সজেন্ডার মানে শরীফ থেকে শরীফা হবে, শরীফ থেকে শরীফা হবে। এই নিয়ে আজকে বাংলাদেশে তোলপাড় চলছে, এত তোলপাড় চলছে যে এত খারাপ। একজন আপনার আসিফ মাহতাব বলে একজন শিক্ষক বিশ্ববিদ্যালয়ের, তিনি প্রতিবাদ করেছেন, ওই বইটা সেভেন ক্লাসের বইটাকে দুই পাতা ছিঁড়ে দিয়েছে। এই ছিঁড়ে দেওয়ার কারণ তার চাকরি পর্যন্ত চলে গেছে, অথচ নিরানব্বই পার্সেন্ট মুসলিম বাংলাদেশ। এত মুসলিম হওয়ার পরেও একজন মুসলিমের চাকরি নাই হওয়া কেন? সামান্য ট্রান্সজেন্ডার বিরোধিতা করার কারণে। শরীফ থেকে শরীফা এ গল্প। এখানে ওরা বলছে, অনেক আবার বলছে যে হিজড়া, হিজড়া ঘোড়ার ডিম। আচ্ছা হিজড়া ওটা বড় হয় না জন্মগত হয় বলেন তো আপনারা? জন্মগত হিসাবে হয় ওটা, ওটা হয়ে যায়। আর ট্রান্সজেন্ডার, ট্রান্স মানে পরিবর্তন, জেন্ডার মানে লিঙ্গ, লিঙ্গ পরিবর্তন কিভাবে? এটা কেউ মেনে নেবে না। এটা হিন্দু, খ্রিস্টান, যেই কোনো ধর্মগ্রন্থ হোক, ধর্ম হোক না কেন, কেউ এটাকে মানবে না। ইসলাম তো সাপোর্ট করেই না, লুত আর কমকে তো ধ্বংস করে দেওয়া হয়েছে। এই ট্রান্সজেন্ডার কত খারাপ, ভারতবর্ষ হবে না এটা কোনো মানে নাই। সামান্য মুসলিম দেশে পায় তারা কৌশল চলছে, ক্লাস সেভেনের মেয়ে ছেলে মেয়েদেরকে পড়ানো হচ্ছে শরীফ শরীফার গল্প। কি জানেন? উদাহরণ দিয়ে আমি ছেড়ে দিচ্ছি। কি চলছে ওখানে? বলছে যে একটা ছেলে যদি বলে যে আমি মেয়ে হয়ে গেলাম, একটা ছেলে যদি বলে আমি মেয়ে হয়ে গেলাম, তাহলে ও মেয়ে। মানে যদি রায়টা পাস হয়ে যায়, এই ইস্যুটা পাস হয়ে যায়, তাহলে সরকার তাকে প্রাধান্য দেবে, হ্যাঁ তুমি মেয়ে। মনে মনে কিভাবে? ধরুন আপনার বেটা, আপনার বেটা আছে, লোক ঠোঁটে লিপস্টিক দিয়েছে, কানে দুল পরে নিয়েছে, নাকের ফুল পরেছে, হাতের বালা পরেছে, কাপড় পরে বেরোচ্ছে। বলছে কি ব্যাপার রে, তুই বেটি ছেলে সেজে গেলি কেন রে? বলছে সেজে কেন? আব্বা তুমি বুঝতে পারো না, আমি ওপর ওপর বেটা ছেলে ঠিকই, কিন্তু আমি মনে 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 বেটি ছেলে। আমি মনে মনে কি মনে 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 আমি মেয়ে। আচ্ছা, কোনো বাপ মেনে নেবে বলেন তো? মেনে নেবে? চড়িয়ে লাল করে দেবেন। এই আপনার চলছে যে মনে মনে বলছে মেয়ে, এটা যদি পাস হয়ে যায়, আর কোনো ছেলে যদি বলে যে আমি মেয়ে, এই দাবি করে, আর মেয়েটা যদি বলে যে আমি হোস্টেলে ভর্তি হব, আমি পড়বো, আপনার নিজস্ব চার পাঁচটা মেয়ে আছে, আর ওই মেয়েটা যদি হোস্টেলে ঢুকে, ঢুকতেও পাবে কেন? ও মেয়ে দাবি করেছে, আর যদি ঢুকে একসাথে যদি এই ছেলেটা থাকে, আচ্ছা বলেন কি অবস্থাটা হবে? এক বছর পর দেখবেন কেউ প্রেগনেন্ট হয়ে বসে থাকবে, হবে না? যদি সরকার এই প্রাধান্য দেয়, ইস্যুটা যদি দিয়ে দেয় যে মেয়ে প্রেগনেন্ট হয়ে গেল, কি করবেন? কিছু করার নাই। ধর্ষণ এ কাজ করবে না। যদি কেউ বলে যে ধর্ষণ করেছে, ও তখনই বলবে যে আমি মেয়ে, আমি ওপর ওপর ছেলে হতে পারি, কিন্তু আমি তো একজন মেয়ে, মনে মনে আমি একজন মেয়ে। তো এই মারাত্মক একটা ইস্যু বাংলাদেশে এখনো তোর পার এটা নিয়ে আন্দোলন চলছে। আল্লাহ তুমি আমাদেরকে এগুলো থেকে হেফাজত করবো না, আমিন। যে আলোচনা হলো রব্বুল আলামিন এ কোরআন আদেশ এবং নিষেধমূলক আইন, আল্লাহ যেন আমাদেরকে এগুলো থেকে আদেশ থেকে কাজ, আদেশকে যেন মানার তৌফিক দান করবেন, আমিন। এবং নিষেধ থেকে যেন আমাদের বর্জন হতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। এখান থেকে আমার বক্তব্য ইতি করছি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কেশবপুর আলম হাজার টাকা।
কি নাম?
সাহারওয়ালা কেশব।
হ্যাঁ,
মোহাম্মদ আলম কেশবপুর সাহারওয়ালা।
আচ্ছা, কি নাম বললেন?
মোহাম্মদ আলম।
মোহাম্মদ আলম। এক হাজার টাকা দিয়েছেন না এখানকারই? এক হাজার টাকা দিয়েছেন, এক হাজার টাকা দিয়েছেন। আল্লাহ তুমি এই দানকে কবুল করে নাও। যদি যাক, বক্তা তো চলে এসেছে অলরেডি, হ্যাঁ চলে এসেছে, ইনার হাতে দিবেন ইনশাআল্লাহ। ভালো একজন আলেম, বক্তব্য কোরআন এবং হাদিসের সুমধুর কন্টেন্ট এবং আদায় মাশাআল্লাহ করবে, তিনার হাতেই দেবেন। আমি তো ভাই রোজই করছি, প্রতিদিন করছি, তো যাই হোক আদায় তাদের হাতে দিবেন ইনশাআল্লাহ। শেখ আছেন, আরো আরেকজন বাঘা আলেম আছেন ইমদাদুল, তিনি নদিয়া থেকে এসেছেন ইনশাআল্লাহ, উনিও কোরআন এবং হাদিসের আলোকে আলোচনা করবেন। তো এক হাজার টাকা দিয়েছেন রব্বুল আলামিন, এই দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন যে উদ্দেশ্যে দিয়েছে দান কবুল করে নাও। জানি না কি উদ্দেশ্যে দিয়েছে, আল্লাহ মাবুদ তুমিই জানো। আল্লাহ তার মনে আশা পূরণ করে দাও, তার পরিবারকে আল্লাহ সুখে রাখো, শান্তিতে রাখো, ভালো রাখো। রব্বুল আলামিন তুমি আমাদেরকে মরার প্রাককালে যেন আমরা কালেমা শাহাদাত পড়তে পারি তৌফিক দান করিও সকল, আমিন। এখান থেকে আমার বক্তব্য করছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।